আমাকে একটা সিদ্ধান্ত দাও। Give me a decision. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, এ অর্থ একটা, ডিসিশন অর্থ সিদ্ধান্ত। Give me a decision অর্থ আমাকে একটা সিদ্ধান্ত দাও। আমি তোমার সিদ্ধান্ত মেনে নেব। I will accept your decision. এখানে আই অর্থ আমি, অ্যাকসেপ্ট অর্থ মেনে নেওয়া, ইয়োর অর্থ তোমার, ডিসিশন অর্থ সিদ্ধান্ত। I will accept your decision অর্থ আমি তোমার সিদ্ধান্ত মেনে নেব। এই কাজটা সত্যি আমার খুব দরকার। I really need this job. এখানে আই অর্থ আমার, রিয়েলি নিড অর্থ সত্যিই দরকার, this job মানে এই কাজটা। I really need this job অর্থ এই কাজটা সত্যি আমার খুব দরকার। আমি একটা চাকরি চাই। I want a job. এখানে I want অর্থ আমি চাই, জব অর্থ চাকরি। I want a job অর্থ আমি একটা চাকরি চাই। তোমার কি কোনো যোগ্যতা আছে? Do you have any qualification? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এনি অর্থ কোনো, কোয়ালিফিকেশন অর্থ যোগ্যতা। Do you have any qualification অর্থ তোমার কি কোনো যোগ্যতা আছে। আমার পুরনো অভিজ্ঞতা আছে। I have old experience. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, ওল্ড অর্থ পুরনো, এক্সপিরিয়েন্স অর্থ অভিজ্ঞতা। I have old experience অর্থ আমার পুরনো অভিজ্ঞতা আছে। আমি সবার থেকে আলাদা। I am different from everyone else. এখানে আই অর্থ আমি, ডিফারেন্ট অর্থ আলাদা, ফ্রম এভরি ওয়ান এলস অর্থ সবার থেকে। I am different from everyone else অর্থ আমি সবার থেকে আলাদা। সবাই আমার মতো হতে চায়। Everyone wants to be like me. এখানে এভরি ওয়ান অর্থ সবাই, ওয়ান্টস অর্থ চায়, টু বি অর্থ হতে, লাইক মি অর্থ আমার মতো। Everyone wants to be like me অর্থ সবাই আমার মতো হতে চায়। আমি কারো কথা শুনি না। I don't listen to anyone. এখানে আই অর্থ আমি, don't listen অর্থ শুনি না, টু এনি ওয়ান অর্থ কারো কথা। I don't listen to anyone অর্থ আমি কারো কথা শুনি না। সবাই আমার থেকে ভালো। Everyone is better than me. এখানে এভরি ওয়ান অর্থ সবাই, বেটার অর্থ ভালো, দেন মি অর্থ আমার থেকে। Everyone is better than me অর্থ সবাই আমার থেকে ভালো। আমি কাউকে ঘৃণা করতে পারবো না। I can't hate anyone. এখানে আই অর্থ আমি, কান্ট হেট অর্থ ঘৃণা করতে পারবো না, এনি ওয়ান অর্থ কাউকে। I can't hate anyone অর্থ আমি কাউকে ঘৃণা করতে পারবো না। তুমি সবাইকে ভুলে যাও। You forget everyone. এখানে ইউ অর্থ তুমি, ফরগেট অর্থ ভুলে যাও, এভরি ওয়ান অর্থ সবাইকে। You forget everyone অর্থ তুমি সবাইকে ভুলে যাও।
আমি কাউকে ভুলতে পারবো না। I can't forget anyone. এখানে আই অর্থ আমি, কান্ট ফরগেট অর্থ ভুলতে পারবো না, এনিওয়ান অর্থ কাউকে। I can't forget anyone অর্থ আমি কাউকে ভুলতে পারবো না। আমি সবার সম্পর্কে চিন্তা করি। I think about everyone. এখানে I think অর্থ আমি চিন্তা করি, অ্যাবাউট অর্থ সম্পর্কে, এভরিওয়ান অর্থ সবার। I think about everyone অর্থ আমি সবার সম্পর্কে চিন্তা করি। এই কাজটা কে করবে? Who will do this work. এখানে হু অর্থ কে, will do অর্থ করবে, this work অর্থ এই কাজটা। Who will do this work অর্থ এই কাজটা কে করবে। বারবার চেষ্টা করো। Try again and again. এখানে ট্রাই অর্থ চেষ্টা করা, এগেইন অ্যান্ড এগেইন অর্থ বারবার। Try again and again অর্থ বারবার চেষ্টা করো। আমি জানি তুমি এটা করতে পারবে। I know you can do it. এখানে I know অর্থ আমি জানি, you can অর্থ তুমি পারবে, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। I know you can do it অর্থ আমি জানি তুমি এটা করতে পারবে। তোমার চিন্তাভাবনা ভুল। Your thinking is wrong. এখানে ইয়োর অর্থ তোমার, থিঙ্কিং অর্থ চিন্তাভাবনা, রং অর্থ ভুল। Your thinking is wrong অর্থ তোমার চিন্তাভাবনা ভুল।